হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Health Fix bd-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি ডাক্তার SM Nurul Alam স্বাস্থ্য বিষয়ক পরামর্শ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আমার আজকের আলোচ্য বিষয় যৌন যত ধরনের সমস্যা রয়েছে, অর্থাৎ শারীরিক দুর্বলতা যত ধরনের সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলোর জীবনযাত্রায় কি ধরনের পরিবর্তন আনলে আপনারা আপনার যৌন জীবনে সুখী হতে পারবেন। আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট হতে চলেছে। আমি খুব সংক্ষিপ্ত আকারে 1-2 মিনিটের মধ্যে আমি আপনাদেরকে এইটার একটা তথ্য দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিওটা দেখবেন আশা করি। তো চলুন চলে যাই মূল আলোচনায়। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। বন্ধুরা, যৌন সমস্যার জন্য আমাদের জীবনযাত্রার মান পরিবর্তন করাটা অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট। কারণ আপনার জীবনের সাথেই আপনার যৌন জীবনটা জড়িত। মানুষের যৌন জীবনটা ডিপেন্ড করে হচ্ছে তার মনের উপর, মানসিক উপর। আর মনের উপর যখন একটা জিনিস ডিপেন্ড করে, তখন আপনার আশেপাশের পরিবেশ, অর্থাৎ আপনার জীবনযাত্রার যদি পরিবর্তন না ঘটে, তাহলে আপনি কিন্তু আপনার যৌন জীবনে সুখী হতে পারবেন না। যেমন মনে করেন আপনি নিয়মিত ঘুমান না, স্বাস্থ্যসম্মত খাবার খান না, আপনি যেখানে বসবাস করেন সেটার পরিবেশটা ভালো না, অস্বাস্থ্যকর পরিবেশ, নোংরা পরিবেশ, এমন একটা জায়গায় যদি আপনারা বসবাস করেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু যৌন সমস্যা হতে পারে। কারণ আপনি মানসিকভাবে কোনো ধরনের প্রশান্তি পাচ্ছেন না আপনার আশেপাশের কারণে। এখানে একটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, শুধু যে খাবার, কিছু জীবন ধারণার ধারার পরিবর্তন যৌনশক্তি বৃদ্ধি করতে অনেক বেশি গুরুত্ব পালন করে। যে আমি কিছু টিপস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, তার মধ্যে একটা হচ্ছে নিয়মিত ব্যায়াম করা। এটা কিন্তু বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। নিয়মিত যারা ব্যায়াম করে তাদের রক্ত সঞ্চালন অনেক অনেক বেশি বৃদ্ধি হয় এবং বিশেষ করে কার্ডিয়াক এক্সারসাইজে যৌন শক্তি বাড়ায় দ্বিগুণ হারে, অর্থাৎ বুস্ট করে। দ্বিতীয় অবস্থানে যেটা রয়েছে সেটা হচ্ছে ধূমপান বা মদ্যপান পরিহার করা। আপনি কি জানেন, আপনি যখন ধূমপান করেন বা অতিরিক্ত মদ্যপান করেন, সেক্ষেত্রে তখন দেখা যায় যে আপনার ব্রেনের উপর একটা প্রেশার পড়ে। ব্রেনের কিছু সেল রয়েছে, যেই সেলগুলোকে এই ধূমপান বা নেশাজাতীয় দ্রব্য নেওয়ার ফলে নিষ্ক্রিয় করে দেয়, যার ফলে আপনার ভিতরে ঝিমানো একটা ভাব চলে আসে।
এবং সেটাতে আপনার যে সেক্স হরমোন রয়েছে সেই হরমোনগুলোকে ড্যামেজ করে দেয়, যার ফলে দেখা গেছে যে এগুলোর কারণে আপনার যৌন স্বাস্থ্য আস্তে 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 করে অবনতি হতে থাকে। মানসিক চাপ একটা খুব বড় বিষয়। আপনি প্রচণ্ড মানসিক স্ট্রেসের মধ্যে আছেন, এমন একটা মানসিক স্ট্রেস যেটার কারণে আপনি কোনোভাবেই নিজেকে দুশ্চিন্তামুক্ত করতে পারছেন না। হতে পারে আপনার ব্যবসায় অনেক টাকা লস হয়ে গেছে, হতে পারে কোনো একটা দুর্ঘটনা ঘটেছে যেটাতে আপনার খুব কাছের একজন মানুষকে আপনি হারিয়ে ফেলেছেন। এতে করে আপনার ভিতরে যে মানসিক একটা চাপ সৃষ্টি হয়, সেই চাপের কারণে কিন্তু আপনার মানসিক ডিপ্রেশন তৈরি হতে পারে। এবং আমরা পরীক্ষা করে দেখছি ডিপ্রেশনের রোগীকে সরাসরি যৌন রোগের কোনো ওষুধ দিয়েও অনেক সময় কাজ করে না। কারণ হচ্ছে যেহেতু মানসিক চাপটা এই যৌন রোগের জন্য একটা বাধা স্বরূপ। তো বন্ধুরা, অবশ্যই মানসিক চাপ কমাতে আপনাদেরকে নিয়মিত মেডিটেশন করতে হবে এবং প্রচুর পরিমাণে আপনার সৃষ্টিকর্তা বা আল্লাহর কাছে পানা চাইতে হবে, তার কাছে ক্ষমা চাইতে হবে, তাকে বলতে হবে যেন আপনাকে আপনার মানসিক রিলিফ দান করে। এটাতে আমাদের কোনো হাত নাই। আপনার মাইন্ড যদি ঠিক না থাকে আপনার যৌন সমস্যা হবেই হবে। পর্যাপ্ত ঘুম, বন্ধুরা ঘুমটা এখন আমাদের দেশে একেবারেই কমে গেছে। আমাদের দেশের বৃদ্ধ থেকে শুরু করে একদম ইয়ং জেনারেশন পর্যন্ত প্রত্যেকেই একটা বড় অ্যাডিকশনে আটকে গেছে। সেটা নেশার থেকেও বড় ভয়ঙ্কর বিষয়, সেটা হচ্ছে দুই আঙ্গুলের টিপাটিপি। সেটা কি? মোবাইল। যেখানেই যাই তিনজন বন্ধু বসে আছে, তিনজনই পাশাপাশি বসে আছে, কেউ কারোর সাথে কথা বলতেছে না, শুধু মোবাইল টিপতেছে। এটাতে কি হচ্ছে, তাদের ব্রেনগুলো একটা জায়গায় আটকে যাচ্ছে, যার ফলে তার কিন্তু এই ব্রেনের মধ্যে প্রেশার পড়তেছে। আর এই নেশাটার কারণে সে রাতে ঘুমাতেও যেতে চায় না। রাতে শুয়ে শুয়ে বাবা মা যাতে না দেখে সে ঘুমের ভান করে শুয়ে আছে, কিন্তু মোবাইল দেখতেছে, গেমস খেলতেছে, এমনকি আজে বাজে জিনিস দেখে তার ঘুমটাকে নষ্ট করছে। ঘুমাচ্ছে শেষ রাতের দিকে এবং দিনভর ঘুমিয়ে যাচ্ছে। এই অনিয়মিত ঘুমের কারণে আপনার যে যৌন হরমোনগুলো সেগুলো আপনার বৃদ্ধি করতে বা উৎপাদন করতে সাহায্য করত ঘুম, সেটা নষ্ট করে দিচ্ছে। তাই ঘুমের অভাবে টেস্টোস্টেরনের মাত্রা অনেকটাই কমে যাচ্ছে এবং এই কারণে আমাদের দেশে ম্যাক্সিমাম ছেলেমেয়েরাই যৌন রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে।
বন্ধুরা, আমি আপনাকে 4টা টিপসের কথা বলেছি, যেগুলো আপনার জীবনে যদি আপনি পরিবর্তন আনতে পারেন, আপনার যৌন সমস্যা ইনশাল্লাহ 3 থেকে 6 মাসের ভিতরে আপনি যদি এই নিয়মগুলো ফলো করতে পারেন, আপনার সমস্যাগুলো কেটে যাবে। এরপরও যদি সমস্যার সমাধান না হয়, আপনারা একজন সঠিক চিকিৎসকের পরামর্শ নিয়ে, হতে পারে সেটা হোমিওপ্যাথি, হতে পারে এলোপ্যাথি, হতে পারে আয়ুর্বেদিক, তবে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা গ্রহণ করেন। আশা করি ইনশাল্লাহ এতে করে আপনারা একটা ভালো ফল পাবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Health Fix bd র সাথেই থাকবেন। আর হ্যাঁ, যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমি চেষ্টা করব পরবর্তীতে সেটার উত্তর দেওয়ার জন্য অথবা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।